এভরিওয়ান, কেমন আছো তোমরা সকলে? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে ভিডিওটা নিয়ে এসেছি, দেখো আমি বাড়িতে কিভাবে শ্রাবণ মাসের সোমবার পুজো করলাম সেই পূজা পদ্ধতি নিয়ে। আমি ভক্তি দিয়ে ভালোবাসা দিয়ে আমার মহাদেবকে পুজো করেছি। আজকে দেখো এখানে আমি গরুর দুধ নিয়ে রেখেছিলাম, আর এখানে ঘি, মধু, গঙ্গা জল সব একে একে এই ঘটে দিয়ে দেব। আর ঠাকুরের প্রিয় সাদা ফুলও দিয়ে নিলাম, দুধও দিলাম, গঙ্গা জলও দিয়েছি, আর দেব চিনি দিয়ে আজকে ঠাকুরকে স্নান করানোর জন্য আমি জল ভর্তি ঘরটা তৈরি করে নিয়েছি। এবার দেখো জল দিয়ে আমি ঠাকুরকে স্নান করাবো। তার আগে ঠাকুরের মাথায় একটু ঘি আর একটু মধু দিয়ে নিলাম। আসলে ঠাকুরকে অনেক রকমভাবেই তো পুজো করে অনেকেই, আসলে ভক্তিটাই হচ্ছে প্রধান। আমি ভালোবাসা দিয়ে যেভাবে পেরেছি সেভাবে পুজো করেছি, আর সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করছি। আমি মহাদেবকে খুব বিশ্বাস করি, আর আমি জানি মহাদেবকে যে একান্ত মনে পুজো করে ভালোবাসে তার কোনো চাওয়া পাওয়া অপূর্ণ থাকে না। তোমরাও নিজেদের মতো করে পুজো করবে, দেখবে মহাদেব তোমাদের ওপর খুব সন্তুষ্ট হবে। আমার এই যে ঠাকুরকে স্নান করানো হয়ে গেছে, আর এখানে ঠাকুরকে শ্বেত চন্দন পরিয়ে দিলাম। আর কি বলতো, লাল চন্দনও দেওয়া যায়। আমার শ্বশুর বাড়িতে লাল চন্দন নেই, আমি যখন বাপের বাড়িতে পুজো করতাম তখন লাল কাঠ চন্দন দিয়েও ঠাকুরকে সাজাতাম। এবার ঠাকুরের মাথার উপর বেলপাতা, ঠাকুরের প্রিয় আকন্দ ফুল, প্রিয় সাদা ফুল, এগুলিই জোগাড় করেছি আমি এবার পুজোতে। আর এগুলো সব একে একে ঠাকুরের পায়ে দিয়ে দেব। তারপর ঠাকুর খুব গোটা চাল পছন্দ করে, আতপ চাল, তাই আমি গোটা আতপ চাল ঠাকুরের মাথায় দিয়ে দিচ্ছি। তারপর এই যে মহাদেব আছে ছোটো পাথরের মূর্তি, সেটাকেও আমি একটু বেলপাতা দুধ দিয়ে স্নান করিয়ে নিলাম। এবার ঠাকুরকে যথাস্থানে রেখে দেব। আর মনে মনে ঠাকুরের নাম জপ করছিলাম, ওম নমঃ শিবায়, আর যেসব ঠাকুরের মন্ত্র ছিল সেগুলি। তারপর আমি এই যে ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে নিচ্ছি। এখানে আমি দিয়ে তেল দিয়ে তাতে অল্প একটু ঘি দিয়েছি। আর তারপর এই যে ঠাকুরের পায়ে পায়ে সব ফুল দিয়ে নিয়েছি। তারপরে ফল কেটে সাজিয়ে নিয়ে তারপরে যে ঠাকুরের ফলের ওপরে তুলসী পাতা দিলাম। একটা থালাতে তুলসী পাতা দিইনি, কারণ সেটা হলো মহাদেবের থালা। আর আমি পুজো করতে বসেই মহাদেবের ওই শক্তিশালী মন্ত্রটাই সবশেষে পাঠ করি, যেটা হলো ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনম মৃত্যুর্মুক্ষীয়মামৃতম। তাই তিনবার বলে প্রণাম করে নিই। আর আমার স্নান করানোর বই আছে, সেই বই থেকেও কখনো মন্ত্র বলি, কখনো আবার ওম নমঃ শিবায় তিনবার বলে স্নান করাই। তারপর আমি এখন এই যে প্রদীপ জ্বালিয়ে নিয়েছি আর ধূপকাঠি, সেগুলি দিয়েই এখন আরতি করে নেব ঠাকুরকে। আমাদের গোপাল সোনাও এখানে বসে আছে, তাকেও আরতি করে নিলাম। তোমরা তোমাদের এর ভালোবাসা দিয়ে ভক্তি দিয়ে ঠাকুরকে যেভাবে পুজো করবে, ডাকবে, ঠাকুর দেখবে সেভাবেই সন্তুষ্ট হবে। ভিডিওটা যে যে দেখছো তার মধ্যে কে কে শ্রাবণ মাসের সোমবার পুজো করেছে অবশ্যই জানাবে।